আসসালামু আলাইকুম। এখন আমার এটা হচ্ছে ঘরে থাকা অবস্থায় অস্বাভাবিক পোশাক, কেউ মনে কিছু নেবেন না। আমি এখন একটা এই যেখানে হিন্দুদেরকে লাশ পোড়ানো হয়, এটা কি বলে, শ্মশান, শ্মশানের মধ্যে আছি। আজকে চলছে চতুর্থ রমজান। এখানে একটু কাজে আইছি। এই যে আমার পিছনে এটা হচ্ছে শ্মশান, শ্মশানের গম্বুজ স্তম্ভ। আর এদিকে আমি যে জায়গায় বসে আছি এটা হচ্ছে হিন্দুদের জায়গা। আর ওই যে হিন্দুদের বাড়িঘর, আমার পিছনে যত জায়গা দেখছেন, যত দূর চোখ যাইতেছে সবগুলাই হিন্দু ধর্মাবলম্বীদের জায়গা। এই দোকানপাট, ঘরগুলা, হ্যাঁ, এই যে ক্ষেত, এগুলো সবগুলো হিন্দু ধর্মাবলম্বীদের জায়গা। আজকে এই ৬তম রমজান আর ৭ তারিখ 2024 সালের, ২৫ সালের মার্চ মাসের ৭ তারিখ, রমজানের ৬ রমজান। তো আজকে এখন বাজতেছে প্রায় 11টার কাছাকাছি, হ্যাঁ, 10টার কাছাকাছি। ওই প্রথম রমজান মানুষের অনেক কষ্টে কেটেছে, দ্বিতীয় রমজান হালকা, আর তৃতীয় রমজান থেকে সবগুলো স্বাভাবিক চলতেছে। তো ওই মানুষের এই রমজান রোজা রাখতে কষ্ট হয় কোন সময় জানেন? মানুষ যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, ওঠার সময় থেকে প্রায় 12টা এবং দুপুর 1টা, 12টা পর্যন্ত, 12টা বা 1টা পর্যন্ত সকালবেলা মানুষের খিদে লাগে বেশি, যারা রোজাদার তাদের। তবে এরপরে জোহরের পর আপনার কোনো খিদাই লাগবে না। আর প্রতিদিন নিয়ম করে 11টা, 12টা, 1টা, 1-2 ঘন্টা ঘুম যাবেন, শরীর এমনি ঠিক থাকবে। এগুলো হচ্ছে মানে রমজানের শরীরের স্বাস্থ্যের জন্য একটু টিপস আর কি। তো এই রমজান যেহেতু চলে যাচ্ছে, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করে মাপ চেয়ে নেবেন, কারণ এই রমজানের পর হয়তো কেউ বেঁচে থাকবে, কেউ বেঁচে থাকবে না, কেউ পাবে আর কেউ পাবে না, এটা কেউ বলতে পারে না। হয়তো এটাই আপনার জীবনের শেষ সুযোগ। তাই আবার দেখাচ্ছি, এখন 10টা বাজে, কি এক সুন্দর ইয়া, এগুলো দেখলে আমার মনে হয় ভারত ঘুরতে যাই, কারণ আমি ভারতের প্রতি একটু টান আছে ঘোরার জন্য, ভ্রমণের জন্য। যারা আমার ফেসবুকে থাকেন, আমার ফেসবুকের উপরে লেখা আছে I love to travel, I love politics of party, মানে আমি ভ্রমণকে ভালোবাসি এবং আমি দলীয় রাজনীতিকে ভালোবাসি। আর এগুলো আমি এগুলোর সাথে যুক্ত, এই দুটো জিনিস বেশি অতিরিক্ত। তো আসসালামু আলাইকুম, এই ভিডিও এখান পর্যন্ত।